Hi everyone, Assalamu Alaikum. আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি এক কাপ আটা আর একটা ডিম দিয়ে ফুলকো ফুলকো তেলের পিঠা, যেটা খুবই সফট এবং খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। যে কেউ কিন্তু এই পিঠাটা পছন্দ করবে, নরম তুলতুলে কিন্তু একবারে। তাহলে চলেন দেরি না করে দেখে নেই যে আজকে পিঠাটা আমি কিভাবে তৈরি করলাম। প্রত্যেকটা পিঠাই কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। এরকম যদি করেন তাহলে আপনাদের পিঠাগুলো এরকম ফুলকো ফুলকো এবং সফট হবে অনেকটাই। তাহলে চলেন দেখে নেই। প্রথমে একটা বাটি নিয়েছি আমি, এর ভিতরে দিয়ে দেবো এক কাপ আর অল্প আটা। আটা নিয়েছি, অবশ্যই আপনারা আটা বা ময়দা যেটা নেন নিয়েন। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, তারপরে গুঁড়ো দুধ দেবো, তারপর দিয়ে দিলাম এক চিমটি লবণ। তারপর শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। আর অবশ্যই গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠার স্বাদটা কিন্তু দ্বিগুণ আসে আর খেতেও অসম্ভব মজার হয়। তারপর অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করব অনবরত নাড়াচাড়া করে। তারপরে ডিম দিয়ে দিলাম আমি, যেহেতু বলেছি ডিম দিয়ে আজকে পিঠাটা তৈরি করব। তারপর একটা ডিম দিয়ে দিলাম আমি, দিয়ে ভালো করে আবার আমি ব্লেন্ড করে নিলাম। ডিমটা কিন্তু নর্মাল তাপমাত্রা নিতে হবে, ফ্রিজে থাকলে আগে থেকেই নামিয়ে নেবেন। তারপর দেখেন এই পিঠা ঘনত্বটা এরকম পারফেক্ট। আগে থেকে একটা কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তারপর ওইখান থেকে এক চামচ পরিমাণে তেল আমি ব্যাটারির ভিতর দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। দেখেন তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন পিঠাগুলো আমি ভেজে নেব। দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু খুব ভালোভাবে ফুলে উঠতে আছে পিঠাগুলো। ব্যাটারটা আমাদের পারফেক্টই হয়েছে, সেই জন্যই দেওয়ার সাথে সাথে উপরে ভেসে উঠছে। উল্টে পাল্টে আমি পিঠাগুলো ভেজে নিতে আসছি। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দরই এসেছে, যেহেতু ডিম দেওয়া সেই জন্য কালারটা এরকম আসছে। দেখেন কতটা লোভনীয় ফুলকো ফুলকো হয়ে গেছে পিঠাগুলো। এভাবে করে আমি পিঠাগুলো ভেজে নেব। দেখেন প্রত্যেকটা পিঠা দেওয়ার সাথে সাথেই কিন্তু উপরে ভেসে উঠছে। ব্যাটারটা খুব ভালো করে যদি গোলানো হয় তাহলে কিন্তু পিঠাগুলো এরকম ফুলকো ফুলকো হবে। খুবই সহজভাবে দেখিয়েছি ঘরোয়া উপকরণ দিয়ে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। এভাবে সহজ এবং নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখেন পিঠাগুলো কতটা ফুলকো ফুলকো এবং লোভনীয় দেখাচ্ছে। এভাবে করে আমি এখন সবগুলো পিঠা ভেজে নিয়েছি। দেখেন কতটা সুন্দর এবং লোভনীয় দেখাচ্ছে পিঠার কালারটা।
খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে, যেমন নরম তেমনি সফট, তুলতুলে, একবারে মুখে দিলেই মিলিয়ে যায়। খুব সুন্দর স্বাদ এসেছে কিন্তু এই পিঠাগুলো। আপনাদের আমি একটা ভেঙে দেখিয়ে দেব, তাহলে বুঝতে পারবেন যে কতটা পারফেক্টভাবে ফুলকো ফুলকো তেলের পিঠাটা হয়েছে। দেখেন ভিতরটা কত সুন্দর ফাঁপানো, খুবই সুন্দর এবং অল্প সময়ে তৈরি করে দেখেছি। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, লাইক কমেন্ট শেয়ার।
ধন্যবাদ, সবাই ভালো।